আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে নতুন একটা নিয়োগ সার্কুলার দেখাবো, সরকারি নিয়োগ সার্কুলার, অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার। তো আপনারা সার্কুলারটা দেখতে পারেন, এখানে কিন্তু অনেকগুলো পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে এসএসসি থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সকল শিক্ষাগত যোগ্যতার জন্যই কিন্তু আলাদা আলাদা পদের সংখ্যা রয়েছে। তো যারা সরকারি চাকরির আবেদন খুঁজে থাকেন তো তারা এই ভিডিওটা দেখবেন। এটা জানুয়ারি মাসের একটা নিয়োগ সার্কুলার, রিসেন্টলি একটা নিয়োগ সার্কুলার। তো আপনারা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে এই সার্কুলার নিয়ে বিস্তারিত সকল কিছু আপনি জানতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি আমাদের এই চ্যানেলটাতে নতুন এসে থাকেন, নতুন দেখে থাকেন, এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার আছে সকল সরকারি নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন। এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আচ্ছা, অর্থ মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার, এখান থেকে এখান থেকে আমরা দেখব ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগ জনবল নিয়োগের লক্ষ্যে নিম্ন বর্ণিত পদসমূহের জন্য যোগ্য প্রার্থীদেরকে অনলাইনে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। তো এইটাতে আবেদন করতে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে এবং আবেদনটা অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। আচ্ছা, এক নম্বরে দেখব প্রোগ্রামার ষষ্ঠ গ্রেডের একটি পদ আছে। তো আপনি যদি প্রোগ্রাম পদে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন, যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে, স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বিষয়ে যদি আপনি অনার্স অথবা ডিগ্রি করে থাকেন চার বছর মেয়াদি, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে যে ডিপার্টমেন্টগুলোর নাম বললাম, কম্পিউটার অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন, এগুলোর মধ্যে যদি আপনার ডিপার্টমেন্ট থেকে থাকে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সো এরপরে যদি আমরা দেখি দুই নম্বরে সহকারী পরিচালক নবম গ্রেডের দশটি পদ আছে। তো আপনি চাইলে এটাতেও আবেদন করতে পারেন। এক্ষেত্রে আবেদনের জন্য শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে হিসাব বিজ্ঞান অথবা ব্যবসা প্রশাসন অথবা ফিন্যান্স অথবা অর্থনীতি অথবা ব্যাংকিং অথবা ম্যানেজমেন্ট অথবা পরিসংখ্যান, এখানে যে ডিপার্টমেন্টগুলোর নাম বললাম এই সাবজেক্ট নিয়ে যদি কেউ অনার্স করে থাকেন তার রেজাল্টটা কিন্তু অবশ্যই প্রথম শ্রেণী থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। আচ্ছা, এরপরে দেওয়া আছে উল্লেখিত বিষয়সমূহে চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান সমমানের ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ তাদেরকে অবশ্যই চার বছর মেয়াদী অনার্স অথবা চার বছর মেয়াদী ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, তিন নম্বরে দেখব মানদণ্ড নির্ধারণকারী কর্মকর্তা নবম গ্রেডের দুটি পদ আছে। আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে চার বছর মেয়াদী হিসাব বিজ্ঞান অথবা প্রশাসন, ব্যবসায় প্রশাসন অথবা ফিন্যান্স, অর্থনীতি, ব্যাংকিং, ম্যানেজমেন্ট বিষয়ে ন্যূনতম চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে, চার বছর মেয়াদী অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি ও আচ্ছা সরি সরি এখানে একটা বিষয় আছে যে এখানে মাস্টার্স পাস থাকতে হবে কিন্তু, ঠিক আছে। সো আপনারা আবার এটা দেখবেন, কোন স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে চার বছর মেয়াদী হিসাব বিজ্ঞান, ব্যবসা প্রশাসন, ফিন্যান্স, অর্থনীতি, ব্যাংকিং, ম্যানেজমেন্ট নিয়ে প্রথমত অবস্থায় আপনাকে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় বিষয় বলা আছে এখানে সম্মান সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ স্নাতকোত্তর মানে কিন্তু মাস্টার্স থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অথবা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে উল্লেখিত বিষয়সমূহে স্নাতক সম্মান ডিগ্রি সহ হিসাব বিজ্ঞানে পেশাদার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ডিগ্রিধারী হলেও আপনি আবেদন করতে পারবেন। চার নম্বরে দেখব মনিটরিং কর্মকর্তা নবম গ্রেডের চারটি পদ আছে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতাটা যেটা প্রয়োজন সেটা হচ্ছে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে চার বছর মেয়াদী হিসাব বিজ্ঞান, ব্যবসায় প্রশাসন, ফিন্যান্স, অর্থনীতি, ব্যাংকিং ম্যানেজমেন্ট বা আইন বিষয়ে স্নাতক ডিগ্রি সহ অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো মনিটরিং কর্মকর্তা পদে আবেদনের জন্য আপনাদেরকে এখানে যে ডিপার্টমেন্ট বা সাবজেক্টগুলোর নাম বললাম এখান থেকে যদি আপনি অনার্স করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন, অথবা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে উল্লেখিত বিষয়সমূহে স্নাতক সম্মান সহ হিসাব বিজ্ঞানের পেশাদার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং এর ডিগ্রিধারী হলেও আপনি আবেদন করতে পারবেন। সো এটা হলেও আবেদন করতে পারবেন, এটা হলেও আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর আছে নিরীক্ষা চর্চা কর্মকর্তা নবম গ্রেড আটটি পদ আছে। আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন যেটি সেটি হচ্ছে যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে চার বছর মেয়াদী হিসাব বিজ্ঞান ব্যবসা প্রশাসন। সো এটাতেও কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন সেম, উপরেরটা এবং এটার নিচেরটা সেম। সো এটাতেও যদি আপনারা প্রশাসন, ফিন্যান্স, অর্থনীতি, ব্যাংকিং ম্যানেজমেন্ট নিয়ে যদি আপনারা অনার্স ডিগ্রি করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, ছয় নম্বরে দেখব সহকারী প্রোগ্রামার নবম গ্রেডের একটি পদ আছে। আবেদনের জন্য আচ্ছা এখান থেকে আমরা এটা দেখলাম এক দুই তিন চার এবং পাঁচ নং পদসমূহের শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ থাকা যাবে না। আচ্ছা এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি একই নাকি, আমরা এগুলো দেখব তো না একই না, এগুলো আমরা এখান থেকে দেখব নতুন করে আবার। সো এটা কিন্তু ছয় নম্বর যেটা সেটা কিন্তু সহকারী প্রোগ্রামার, আর হচ্ছে উপরেরটা যেটা প্রোগ্রামার, তো এটা কিন্তু আলাদা আলাদা আছে। সো সহকারী প্রোগ্রামার এটা হচ্ছে আলাদা একটা পদ, আমি ভাবছিলাম যে উপরেরটা এবং এটা একই, সো না, এটা হচ্ছে আপনার সহকারী প্রোগ্রামার আর উপরেরটা যেটা সেটা হচ্ছে শুধু প্রোগ্রামার। তো এটাতেও একটি পদ আছে আবেদনের জন্য। এটাতেও কিন্তু আপনার computer science, computer science and engineering, electrical and communi and electronics engineering অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, এই যে সাবজেক্টগুলোর নাম বললাম এখানকার মধ্যে সাবজেক্ট নিয়ে যদি এই ডিপার্টমেন্টের নিয়ে যদি আপনি অনার্স অথবা ডিগ্রি করে থাকেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সাত নাম্বার যদি আমরা দেখি সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং নবম গ্রেডের একটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics এবং ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি নিয়ে যদি আপনারা অনার্স করে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং পদে। এরপরে আট নম্বরে দেখব হিসাব রক্ষণ কর্মকর্তা, গ্রেড হচ্ছে দশম। তো আপনি এটাতেও আবেদন করতে পারেন, একটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য বিজ্ঞান বা ব্যবসা শাখায় কিন্তু চার বছর মেয়াদী অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি হিসাব রক্ষণ কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। এখানে বলা আছে কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে এম এস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, বেসিক কম্পিউটার নলেজ জানা থাকলে আবেদন করতে পারবেন।
নয় নম্বর যে পদের নাম সেটা হচ্ছে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, চোদ্দ গ্রেডের পাঁচটি পদ আছে। এক্ষেত্রে আবেদনের জন্য যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান জিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃতি ইনস্টিটিউট হইতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে আবেদনের জন্য আপনাদেরকে অনার্স অথবা ডিগ্রি যে কোনো একটা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দশ নম্বর আছে হিসাব রক্ষক গ্রেড চোদ্দ, একটি পদ আছে। আবেদনের জন্য যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বা ব্যবসা শাখা নিয়ে অনার্স অথবা ডিগ্রি করতে হবে এবং কম্পিউটারের যে বেসিক নলেজ এটাও কিন্তু আপনার জানা থাকতে হবে। এগারো নম্বর আছে হিসাব সহকারী গ্রেড আপনার হচ্ছে এক, চোদ্দ গ্রেডের একটি পদ আছে। এক্ষেত্রেও কিন্তু আপনার সেম এডুকেশনাল কোয়ালিফিকেশন বিজ্ঞান থাকতে হবে অথবা ব্যবসা প্রশাসন, ফিনান্স, অর্থনীতি, ব্যাংকিং, ম্যানেজমেন্ট এগুলোর যে কোনো একটা নিয়ে ডিপার্টমেন্ট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন হিসাব সহকারী পদে। বারো নম্বর আছে স্টোর কিপার একটি পদ আছে। আবেদনের জন্য উচ্চ মাধ্যমিক শুধুমাত্র এইচএসসি পাশ করা থাকলে আবেদন করতে পারবেন এবং তিন বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার প্রদান করা হবে। তেরো নম্বর আছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একটি পদ আছে। আবেদনের জন্য শুধুমাত্র এইচএসসি পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। সো এখানেও কিন্তু আপনার বিশ শব্দ বাংলায়, বিশ শব্দ ইংরেজিতে থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, দশটি পদ আছে। আবেদনের জন্য শুধুমাত্র এইচএসসি পাশ করা থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাশ করা থাকলে অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে মুদ্রাক্ষরিক আর এটা হচ্ছে অফিস সহায়ক। শুধুমাত্র অফিস সহায়কে আবেদন করার জন্য জাস্ট এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তো যারা এসএসসি পাশ করে জব খুঁজে থাকেন সো আপনারা এটাতে আবেদন করতে পারেন অফিস সহায়ক পদে দশম গ্রেডের। তো এটাতে আবেদনের জন্য শুধুমাত্র এসএসসি পাশ করেছেন, এখানে আলাদা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, তাহলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো এখানে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে পদে আবেদন করতে চান সেই পদে আপনি আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব আবেদনের যে মূল বিষয়গুলো। সো এই আবেদন করতে আপনার যেটা বয়স যেটা সেটা কিন্তু আঠারো হতে বত্রিশের মধ্যেই হতে হবে, বত্রিশ প্লাস হলে আবেদন করতে পারবেন না। আচ্ছা, এখন আমরা দেখব এই সার্কুলারের আবেদন কবে থেকে শুরু এবং শেষ। তো আবেদনটা কিন্তু ছয় এক দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ আগামী ছয় তারিখ থেকে আবেদনটা শুরু হবে, ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে শুরু হবে। যে আবেদনটা কিন্তু একদম ছাব্বিশ জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন, অর্থাৎ ছয় তারিখে আবেদন শুরু হবে, ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এখন আমরা দেখব আবেদনের জন্য যে মূল বিষয়গুলো। তো আপনি যদি এটাতে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এখান থেকে একটা ওয়েবসাইটের নাম দেখাবো যে F R C Teletalk dot com B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আচ্ছা, এখন আমরা দেখব ফি কত টাকা দিতে হবে। আপনারা জানেন গ্রেড অনুযায়ী ফি দিতে হয়। তো আপনি যদি এক থেকে আট নং ক্রমিক পদের মধ্যে আবেদন করে থাকেন, যেগুলো নবম গ্রেডের, সেই নবম গ্রেডের আবেদনের ফি যেটা সেটা হচ্ছে দুইশত তেইশ টাকা। দুইটা এস এম এস প্রায় দুইশো তিরিশ টাকাই হয়ে যায়। তো নবম এক এক থেকে আট নং ক্রমিক পদের মধ্যে আবেদন করতে চাইলে দুইশত তিরিশ টাকার প্রয়োজন হবে এবং নয় থেকে চোদ্দ নং ক্রমিক পদের মধ্যে আবেদন করতে চাইলে শুধুমাত্র একশত বারো টাকা দুইটা এস এম এস প্রায় একশো বিশ টাকা খরচ হবে। আপনি যদি পনেরো পনেরো নং ক্রমিক পদ যেটা, সেটা হচ্ছে আপনার অফিস সহায়ক, এটাতে আবেদন করলে শুধু ছাপ্পান্ন টাকা ফি জমা দিয়ে আবেদন করতে পারবেন। এখন আপনি দেখবেন এখান থেকে কিভাবে ফি জমা দিতে হয়। সো এই বিষয়টা এখানে আসা সম্ভবত দেওয়া আছে, হ্যাঁ এখানে দেওয়া আছে। সো ফি জমা দিবেন এখান থেকে F R C space user I D লিখবেন, অ্যাপ্লিকেশন কপি থেকে ইউজার আইডি লিখে নিয়ে one six triple two number যেটা টেলিটক সিমের নাম্বারে সেন্ড করে দিবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে, F R C space E S space pin number দিয়ে one six triple two number আপনারা সেন্ড করবেন। সেন্ড করলে কিন্তু আপনার পেমেন্টটা হয়ে যাবে এবং সাকসেসফুলি দেখাবে এবং আপনাকে কিন্তু পেমেন্টের ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, সেটা দিয়ে আপনি পেমেন্টটা চেক করে দেখতে পারবেন। তো এটাই ছিল মূলত বিষয়। এই সার্কুলারে যারা আবেদন করবেন আগামী ছয়ই জানুয়ারি থেকে আবেদন করতে পারবেন। মোটামুটি অনেক বড় একটা নিয়োগ সার্কুলার, এখানে আপনার আপনার আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবেন। তো মূলত এটাই ভিডিও। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন যে সার্কুলারটা আছে আসে সবার আগে আপনি জানতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।